তপ্ত আবহাওয়ায় এক পশলা বৃষ্টি টানা গরমে অতিষ্ঠ মানুষের মাঝে বুলিয়ে দেয় স্বস্তির পরশ। চট্টগ্রাম বিভাগের কয়েক জেলায় সকাল থেকেই আকাশের মুখ গোমরা। পর্যটন নগরী কক্সবাজারে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হয়, যা স্থায়ী ছিল আধ ঘন্টা। পাহাড়ি জনপদ খাগড়াছড়িতে ইলশিগুড়ি বৃষ্টির দেখা মেলে। বৃষ্টির ছোঁয়ায় কমেছে তাপপ্রবাহ, কিছুটা প্রশান্তি এসেছে পাহাড়ি জনপদে।
আল্লাহর রহমত অনেক বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে। অনেক প্রার্থনা করার পরে বৃষ্টি নামলো।
ভাষা প্রকাশ করতে পারতেছেন যে এত গরমের মধ্যে আল্লাহর একটা রহমত করছে যে এতদিন পর বৃষ্টি দিছে, যে খুব ভালো লাগতেছে।
কয়েকদিন তো অনেক গরম ছিল, এখন বৃষ্টি হওয়াতে সবার জন্য ভালো হয়েছে।
আমাদের থেকে সবসময় তো মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, তো এই বৃষ্টিটা শান্তির।
সকাল আটটা থেকে বজ্রসহ বৃষ্টি শুরু হয় ফেনীতে। রোদে চৌচির হওয়া মাটি মুহূর্তেই শুষে নেয় বৃষ্টির পানি। মানুষের মাঝে স্বস্তি ছড়ালেও ঘণ্টাখানেক পর আবারও গরম অনুভূত হয়।
দীর্ঘদিন গরমের পর বৃষ্টি হওয়ায় আমাদের কাছে পরিবেশটা শীতল লাগছে, আবহাওয়া খুব ঠান্ডা হয়ে গেছে।
সামান্য বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, এখন আবার অনেক গরম পড়তেছে।
ইলশেগুড়ি বৃষ্টি হয়েছে নেত্রকোনাতেও। এতে ভিজেছে শুষ্ক মাটি, সবুজ প্রকৃতি, সে সাথে কিছুটা কমেছে তাপমাত্রা। এদিকে বৃষ্টির আগে বজ্রঘাতে কয়েক জেলায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে।